আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম সাবিনা পার্কে। তো সাবিনা পার্কের এটি হচ্ছে ঢোকার গেট। আমরা যাচ্ছি রাস্তায়, ফ্যামিলি ট্যুর ছিল, সবাই মিলে একটি মাইক্রো ভাড়া করে গিয়েছিলাম। যাই হোক, চাপাই যাওয়ার রাস্তায় এদিকে আর সামনে যেতে হবে। রাস্তায় মাঝে মধ্যে জ্যাম ছিল, পার হচ্ছি। তো কখনো যাইনি, আমি ফার্স্ট টাইম আসলাম এই সাবিনা পার্কে। তো পার্কে ঢোকার জন্য প্রথম অবস্থায় যেটা করতে হবে, একটা টিকিট কেটে নিতে হবে। টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 50 টাকা, যেটা কিনা আগে আরও কম ছিল। তো ঢুকে পড়লাম টিকিট কাটার পরে। এখন কোন দিকে যাই দেখতেছি, সব দিকে যেতে ইচ্ছে করছে। যাই হোক, জায়গাটি খুব সুন্দর। এই যে এই জীবন্ত প্রাণীর মতো করে রাখছে, খুব ভালো ছিল এটা দেখার মতো। এছাড়াও এই যে প্রজাপতি ফুল গেটগুলো যে বানাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর এগুলা। আর পাশে এই যে আরেকটা ডাইনোসর, সে বিশাল আকৃতির, ভালো লাগছিল দেখে। এখানে ছোট্ট বাচ্চা কাচ্চা পিচ্চি সবাই দেখছিল। মাঝে মধ্যে আবার দেখতে পাচ্ছি প্রেমিক প্রেমিকা দাঁড়ায় আছে, অনেকে ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে। যাই হোক, একটু শুক্রবার দিন ছিল আজকে, আর শুক্রবার বিদায় এত লোকের সমাগম যা হাঁটার মতো জায়গায় নাই। আর রোদ ছিল প্রচণ্ড পরিমাণে। তো ভাবলাম কোথায় যাই কি করি, আগে ঘুরে দেখি পুরোটাই। ঘুরছিলাম। এই পাহাড়ে উঠতে নাকি এটা তো টিকিট লাগে, কি একটা অবস্থা। তো ভাবলাম না, পাহাড়ে উঠবো না। এই যে স্পিড বোট যাচ্ছে, কখন যে কোন দিকে যে ধাক্কা লাগে। এই এক কাঠের বাড়ি, কাঠ দিয়ে বাড়ি তৈরি করেছে, দুইতলা, ভালোই ছিল। ওটাতে থাকতে চাইলে থাকা যেত। এই যে ট্রেন যাচ্ছে, এই ট্রেন আবার মাটিতে মানে সমান জায়গাতে চলে, তিনটা বগি নিয়ে আসে। ছোট বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে, ভালোই লাগছিল। মাত্র 20 টাকার টিকিটে অনেক খেলনা, দোলনা, আরও নানান ধরনের খেলনা। কত আর হাঁটবো, বসছিলাম এক জায়গায়। বসে থাকার পর দেখলাম একটু দোকানগুলো আছে, খেলনার দোকান, ওই দোকানগুলোর কাছে গেলাম। আর একটা জিনিস কি, এখানে খেলনা, এই যে আরেকটা দেখেন, এ হচ্ছে নাগরদোলনা, এটা বড় আর একটা ছোট আছে। আর এই যে একটা ট্রেনের মতো, এটাও ভালো, কিন্তু রিস্ক আমার মনে হয়, যেটা যে কোনো মুহূর্তে উড়ে ফুড়ে একদিকে ভাঙে পড়ে যেতে পারে।
এক কথায় অনেক লোকজন, লোকের অভাব নাই। এত পরিমাণ লোক হবে আমি ভাবতে পারিনি। এই যে হচ্ছে সে ঝর্ণা একটা, আর পাশে আছে যে ভূতের বাড়ি। আমরা গেট থেকে বাম সাইডে এটা মেন গেট, এই হচ্ছে ভূতের বাড়ি। আর এই যে দেখেন, এই জায়গায় দেখেন, কিছু দেখতে পারলেন? আচ্ছা যাই হোক, সবাই বসে আছে, কেউ ঘাসে বসে আছে। এই যে এই আবার ভাব নিচ্ছে, হ্যাঁ মোটর সাইকেলে উঠবে। তারপরে বেরোলাম না, এখন না, পরে। এই যে দোলনা খাওয়ার জন্য, দোলনা না স্লিপার, স্লিপারে উঠে স্লিপ করে অনেকে আবার কোমর ভাঙে গেছে, বাচ্চা কাচ্চা। কারো আবার যাই হোক, স্লিপার থেকে ওঠার পরে আরেকটা এই যে ঘোড়ার গাড়ি, এই বাচ্চা কাচ্চা খেলতেছে, ভালোই ছিল এটা। আমিও চড়তে যাচ্ছিলাম, কিন্তু আমাকে উঠতে দিবে না, যে ভেঙে যায় যদি। যাই হোক, এখানে আবার একদল নাচানাচি করছিল, সেই ডান্স। হ্যাঁ, ভালোই লাগছিল ডান্স দেখে, অনেকে ভিডিও করতেছে, ছোট একটা পিচ্চি আছে, ও ভিডিও করতেছে। হ্যাঁ, এটা দেখার পরে চলে গেলাম অন্য এক সাইডে। যাই দেখি একটা হল রয়েছে, কিন্তু হলে এয়ার কন্ডিশন নাই। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কোথায় যাচ্ছি। এখন যেটা মেন বিষয় হচ্ছে যে রোদের মধ্যে মনে করেন শীতের সময়, তারপর রোদের যা তাপ, হাঁটতে হাঁটতে পা শেষ, জামা কাপড় মনে করেন ঘেমে যাচ্ছে। ভাবলাম সুইমিং পুলে একটু গোসল দেবো নাকি, তো ভাবলাম না, এই সুইমিং পুলে গোসল, যে নোংরা পানি, আমি আবার কাপড় নিয়ে আসিনি। যাই হোক, এই যে আবার ঘোড়ার গাড়িতে লাফালাফি করছে পিচ্চি। হ্যাঁ, এখান থেকে বের হয়ে এই যে গেট, এই গেট দিয়ে বের হলাম। এই সবাই যাচ্ছে, ঘুরতেছে। যাই হোক, ভিডিও অনেক লং, এই জন্য একটু স্পিড বাড়াই দিছি। হ্যাঁ, ভালো করে দেখে নেবেন স্লো মোশন করে, তাহলেই হবে। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে এরকম ভিডিও আবার দিতে পারি। আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর এক কথায় বলতে পারেন সাফিনা পার্ক সত্যি অসাধারণ। আমি যাই নাই কখনো, এই ফার্স্ট টাইম গেলাম, খুব ভালো লাগছে আমাকে। স্বপ্নপুরী বা ভিন্ন জগৎ এই জায়গাগুলো থেকে কিন্তু ভালো ছিল। ওই পার্ক জায়গাও মোটামুটি কম না, অনেক বড়ই ছিল। হ্যাঁ, অনেক স্পেস আছে, অনেক কিছু আছে, অনেক টিকিট কাটে ঢোকা লাগবে। তো আমি সবগুলোতে ঢুকতে পারিনি বা ঢুকি নাই, কারণ কিছুই না, ফালতু। আরেকটা জিনিস সেটা হলো যে এখানে প্রত্যেকটা জিনিসের দাম বেশি। ভেতরে যে জিনিসগুলো খাবার টাবার বা আপনার অন্যান্য যে আইটেম খেলনা, আপনি সাধারণত বাজারে যে দামে কিনবেন ওর থেকে বেশি। এটা একটু খারাপ লাগছে আমার কাছে। আর এই যে এখানে একটা মুভি দেখায় আর কি, 3D, ওই যে চোখে লাগাই দিয়ে এটা আর কি। হ্যাঁ, যাই হোক, এই গেটগুলাই কিন্তু অসাধারণ। তো ঢুকে প্রথমেই পাওয়া যাবেন এই গেটগুলো। আপনারা যদি আসেন অবশ্যই নিজ চোখে দেখতে পারবেন। আর ভালো লাগছে না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। ভাবলাম যে চলে যাব, আর থাকতে ইচ্ছে করছে না। তো দোলনাতে একটু উঠলাম, তো দেখি উপর থেকে একটু উঠে দেখি কি হচ্ছে। তো ভালোই লাগলো উপর থেকে উঠে দোলনা। উপরে যখন উঠছি মনে হচ্ছে যে আমি হাওয়ায় শূন্যে ভেসে আছি, ভয় লেগে যাচ্ছে মাঝে মাঝে উপর থেকে পড়ে যাবো নাকি। তো যাই হোক, দোলনার পালা শেষ করলাম, করে এই যে এটাতে আর একটু খেলাধুলা হলো। আমি একটু ছোট দোলনা, তারপরে ছেলে যে মোটরসাইকেল রাইড করছে। এটা শেষ করার পরে আমরা আরেকটাতে যাব। গেট দিয়ে বের হয়ে আমরা পরে চলে যাব, আর দেরি করা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে।